ব্যাগটা ধরো তো এরকম। না তুমি ধরো, তুমি খেলছো খেলছো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মানে গান চলছে, কপিরাইট চলে আসবে আবার। তাড়াতাড়ি জয়েন হও, আজকে আমি অন্য জায়গা থেকে লাইভে এসে গেছি, চটপট চলে আসো। কেন বুঝতেই পারছো বাইরে থেকে লাইভ করছি, বেশিক্ষণ নেট হয়তো কাজ করবে না। ঝটপট করে লাইভে জয়েন হও। কালকেও এসেছিলাম বাইরে থেকে লাইভে। তো চলো ঝটপট করে জয়েন হও, লাইভটাকে লাইক করো যারা যারা দেখছো। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আমার চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. ওদিকটা যেতে পারছি না, ভীষণ গান বাজনা হচ্ছে, কপিরাইট চলে আসতে পারে লাইভে, ওই জন্য যেতে পারছি না। এদিকটাই দেখো, খুব সুন্দর জায়গাটা, দারুণ জায়গা আছি আমরা।
অনেকটা দূরে আছি জানো তো, অনেকটা দূরে আছি। এটা হচ্ছে জনাই, জনাইয়ের একটা মিত্র বাড়ি। হ্যাঁ, মিত্র বাড়ি দেখো পেছনেই রয়েছে। এটা ব্যাকে করলে হয়তো বুঝতে পারবে জায়গাটা। এটা একটা হেরিটেজ হাউস। এখানে অনেক সিনেমা শুটিং ফুটিং হয়েছে। চলো যারা যারা লাইভটা দেখছো লাইভটা লাইক করো, ঝটপট করে লাইক করো আর কমেন্ট করো। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটির নাম হচ্ছে Ruma's daily lifestyle. চটপট করে চলে আসো, কেন লাইভ হয়তো বেশিক্ষণ চলবে না, হয়তো বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছো বাইরের নেটে চলছে লাইভটা। তাড়াতাড়ি করে জয়েন, তাড়াতাড়ি করে চলে আসো। ঝাপসা আসছে কি? যেতে পারছি না, ওই পাশটা অনেকে আছে, গেম হচ্ছে ওই পাশটা আমাদের মেয়ে। দাঁড়াও এক মিনিট একটুখানি, হ্যাঁ একটুখানি ক্যামেরাটা একটু মুছে নিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে মেয়েদের গেম হচ্ছিল এতক্ষণ, মেয়েদের গেম হয়ে গেছে, এবার ছেলেদের গেম হচ্ছে। আমরা জনাইতে চলে এসেছি, চটপট করে আসো লাইভে। এখানে জনাইতে রয়েছি, দারুণ সুন্দর এটা মিত্র বাড়িটা। এটা একটা বাগান বাড়ি, এটা একটা হেরিটেজ হাউস যা বলে। আর ওই পাশটা যেতে পারছি না গো, ওই পাশটা গেলে না গান চলছে তো কপিরাইট চলে আসতে পারে। ঝটপট করে জয়েন, ঝটপট করে চলে আসো। আর কে কোত্থেকে লাইভে আমাকে দেখছো, লাইভটাকে একটু লাইক করে দিও প্লিজ, লাইভটাকে লাইক করো আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. ঝটপট করে জয়েন, ঝটপট করে চলে আসো, লাইভে এসে গেছি, ঝটপট জয়েন হও। হ্যালো হ্যালো হ্যালো, কে কোত্থেকে দেখছো লাইভটা লাইক করো। নমস্কার, হ্যাঁ তোমাকেও নমস্কার। লাইভটাকে লাইক করো, তোমরা লাইভ দেখছো লাইভটাকে লাইক করছো না কেন? লাইভটাকে লাইক করো আর প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলের নাম হচ্ছে ইন্ডিয়া। আমিও তো ইন্ডিয়া গো। ইন্ডিয়ার কোথায়? ইন্ডিয়ার কোথায়? ইন্ডিয়ার কোথায় গো? ইন্ডিয়ার কোথায় থেকে বলছো? কলকাতা। ও আমিও কলকাতা। কলকাতার কোত্থেকে বলছো? কলকাতার কোত্থেকে বলছো? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমিও কলকাতা।
আর ব্রোকারদের সঙ্গে ট্রানজাকশন এখন থেকে করে দিতে হবে,
ঝটপট জয়েন হও, ঝটপট করে চলে আসো।
নাহলে ব্রোকার বারুইপুর বা আমতলায় পড়ে থাকবে না, ওখানে ব্রোকার
আমিও কলকাতা গো।
ব্রোকারদের সঙ্গে এখন থেকেই যত যদি কোনো
নেভি বেস, সেটা কোথায়? কলকাতা?
তুমি ধরে নাও ঘুরে যাও, তুমি আপনি যা বলেছেন
কলকাতার কোথায় জানি না গো নেভি বেস।
আপনি কথা বলছেন।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করে পাশে থাকো আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে। চ্যানেলটির নাম হচ্ছে Ruma's daily lifestyle. আমার একটাই চ্যানেল, সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে। প্লিজ ঝটপট করে যাও, চ্যানেলটি চেক করো, এসে এসে লাইক করো। চটপট চলে আসো, চটপট করে জয়েন হও।
এই পাশটা দেখো পুরো বাগান, নানা রকম গাছপালা আছে। আর ওই পাশটা গেলে না মানে পুকুর ফুকুর আছে অনেক কিছু, মানে মানে অনেকটা বড় লন, লন ঠিক বলবো না, এটা জমিদার বাড়ি তো, মানে সবকিছু গাছপালাই আছে এখানে। ওই পাশটা গেলে না গানটা খুব জোরে জোরে বাজছে, গানের একটা কপিরাইট চলে আসতে পারে।
গুড় মোয়া একটু পাটালি আনিয়ে দাও না, দেবো। খেজুরের গুড় অনুপমকে দিয়ে গুড় মোয়া পাটালি একটু আনিয়ে দাও, টিকের সাথে দেবো, ঠিক আছে?
চলো তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো, লাইক করে পাশে থাকো, চটপট চলে আসো। কমেন্ট সেকশন খোলা আছে, প্লিজ কমেন্ট করো।
সমস্যা হচ্ছে, তুমি টিপিএম এর মনের মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, তোমাকে একটুখানি বলতে পারো গ্যারান্টেড। শুধু যখনই শুনবে পার্থ, বাস হয়ে গেছে, ঠিক আছে, সব কিছুতে। সুতরাং তুমি শুধু তৈরি হও।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. উপরে না মানে এগুলো কি বলতো, আমড়া গাছ, কত আমড়া হয়েছে যে দেখাতে পারতাম তোমাদেরকে, মানে এতটাই আমড়া হয়েছে দেখলে অবাক হয়ে যাবে। মানে গাছে পাতা নেই গো জানো তো, খালি আমড়া ভর্তি। কি আমড়া এটা বলতে পারবো না কি আমড়া। জনাইতে আছি, আর জনাই তো জানো নাম করা মনোহরা। জনাইতে এসছি, মনোহরা নিশ্চয়ই কিনবো, যাবো আমরা কিনতে। আসলে আমরা এসে পৌঁছেছি অনেকটা বেলা করে গো, মানে বারোটার সময় টিফিন করেছি বুঝতে পারছো।
ঠিক আছে,
তারপরে তো স্ন্যাক্স ফ্ন্যাক্স এটা ওটা চলেই যাচ্ছে, মুখ নড়েই যাচ্ছে।
যদি যদি বলছি যে যদি উইকনেসে হয় এনে দেয়, তাহলে তুমি উইকনেসে তো আনবে, তুমি দীপুকে বলবে আমার বাড়িতে নিয়ে,
মানে মিনিমাম চারটে সাড়ে চারটের আগে হয়তো লাঞ্চ খাওয়া যাবে না, যা অবস্থা। ঝটপট করে জয়েন হও, ঝটপট করে চলে আসো।
হ্যাঁ আমিও আর কত টাকা দিতে হবে আমি অনলাইনে পাঠিয়ে দেবো।
ওদিকে এখন ছেলেদের ইয়ে হচ্ছে, মানে টুর্নামেন্ট হচ্ছে, ছেলেদের টুর্নামেন্ট হচ্ছে। এতক্ষণ মেয়েদের হচ্ছিল, আমাদের মিউজিক্যাল চেয়ার হচ্ছিল, মানে স্ট্যান্ডিং মিউজিক্যাল চেয়ার, বুঝলে, not sitting, standing musical chair. এটা নতুনত্ব খেললাম আমরা, খুব সুন্দর হয়েছে মিউজিক্যাল চেয়ারটা। এটার ভিডিও দেখতে এলে আমার লাইভটা, আমার সরি লাইভ বলছি, আমার ব্লগিং চ্যানেল দেখতে হবে Ruma's daily lifestyle, তাহলেই সেখানে পেয়ে যাবে আমার সব ভিডিওটা, পিকনিকের ভিডিওটা আর কি।
এটা একটা বাগান জানো তো, কত রকমের গাছ রয়েছে জানো না। খুঁজছে খুঁজছে আমাকে। এইখানে আছি কেন? এই তো খুঁজছো কেন আমাকে? খুঁজছো কেন?
এখন খাবে না পরে খাবে?
পরে খাবো একটুখানি।
পরের ব্যাচে উঠবো।
হ্যাঁ হোক খাওয়া দাওয়া, এখন ভাল লাগে না খেতে আমার। একটু লাইভে এসছি, একটু বসো না গো আমার পাশে, একটু বসো।
আরে আসো না, পরে খাবো।
আসো না
না না, পরে ব্যাচে খাবো।
সোমনাথদা, খেয়ে নেই না।
তোরা খা, পরে
এখন খিদে পাইনি, সত্যি কথা বলতে খিদে পাইনি। এই মাত্র কত রকমের স্ন্যাক্স খাওয়া হলো, তারপরে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। হয় নাকি খাওয়া বলো বললেই। <chuckles> পরের ব্যাচটা খাচ্ছি। কি গো দেখছো কি জোরে জোরে এখানে বাজনা বাজছে, ওখানে কিন্তু গেম হচ্ছে। এদের খেলা শেষ হয়ে গেছে, খিদের চোট পড়ে গেছে। আমি একটু পরে খাবো, আমি ওই ঘরটায় শুয়েছিলাম একটুখানি। চলো দেখবে পিকনিকের জায়গাটা, চলো দেখাই আমাদেরকে, চলো। কিন্তু সাউন্ডটাকে অফ করে দেবো আমি, চলে আসবে গো কপিরাইট। দাঁড়াও সাউন্ডটাকে আমি এখনই অফ করে দিই। হ্যাঁ।
ভালো আছি বাচ্চু, ভালো আছি গো, ভালো আছি, ভালো ভালো আছি গো। তাহলে বাইরেটা বেরোই। ভালো আছি খুব। একটু পিকনিক করতে এসেছি গো, খুব জোরে গান চলছে এখানে। একটু পিকনিক করতে এসেছি গো, দাদা ভাইয়ের অফিসের পিকনিক, এটা অফিসের পিকনিকে এসেছি। বাচ্চু তুমি কেমন আছো? লাইভটাকে লাইক করো।
কই আছো তুমি? ও আমি আছি জনাই, জনাইতে আছি। এটা একটা পিকনিক স্পট, এটা একটা বাগান বাড়ি, বুঝলে, মিত্র বাড়ি, বুঝলে তো, এটা হেরিটেজ বিল্ডিং একটা, খুব সুন্দর। এই পুরো বিল্ডিংটাই আমাদের মানে অফিস বুক করে নিয়েছে। ব্যাক ক্যামেরা করে দেখাই কিসের পিকনিক হচ্ছে, চলো দেখাই, তাহলে বুঝতে পারবে। এই দেখো, ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, ঠিক আছে, জনাই মিত্র বাড়ি। এটা হুগলির মধ্যে পড়ে যাচ্ছে, মানে ওই ডানকুনি ফানকুনি ছাড়িয়ে অনেকটাই ভেতরে, অনেক।